আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমি অনেক বেশি আনন্দে আছি, উল্লাসে আছি, অনেক বেশি এনজয় করছি। আমি গিয়েছিলাম রাবার ড্যামে, যদিও আমি যেখানেই যাচ্ছি সেখানেই মনে হচ্ছে যেন আমি এখন কেন আসছি, পারফেক্ট সময় কেন আসলাম না। আসলেই যখন রাবার ড্যামে গিয়েছি দেখলাম যে না, রাবারটা ফুলানো নাই, because এখানে ঈদের সিজন নাই, কোনো পার্টি নাই, কোনো আনন্দ নাই, কোনো উল্লাস নাই। তারপর আমি একা একা না, শুধু আমার বোনদের, বড় বোন এবং বড় বোনের হাজব্যান্ড, তাদের বাচ্চা নিয়ে গিয়েছিলাম, বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম। মাশাআল্লাহ অনেক বেশি এনজয় করেছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে যে রাবার ড্যামে আমি গিয়েছিলাম, এই এলাকাটার নাম হচ্ছে আপনার মাধবপুর চুনারুঘাট চৌমুহনীতে পড়েছেন ওই জায়গাটা। ওই রাবার ড্যামে যখন আমি যাই তখন দেখি যে রাবারটা ফুলানো নাই, because ঈদের সিজনে রাবারটা ফুলানো হয়, তখন অনেক বেশি পানি থাকে। দেখতেই পাচ্ছেন আমি হাঁটছি, তখন হাঁটা যায় না, তখন স্পিড বোট আনা হয়, 100 টাকা করে টিকিট দিয়ে স্পিডে ওঠা হয়, তাই না? তো আমার আপুও শুনছেন, তো ওনাদের কাছ থেকে আমি জেনেছি, আমি কখনো এখানে যাইনি। তারপর অনেক বেশি ভালো লাগছে, আমি মনে হচ্ছে যেন এখানে আমি মিশে যাচ্ছি, অনেক বেশি এনজয় করছি। তো ভাবলাম এখন আমি একটু সেলফিভাবে নিয়ে আমি সামন ক্যামেরা দিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে অনেক বেশি পানি পড়ছে, তাই না? হ্যাঁ, এখানে কিন্তু কম পড়ছে। যখন দেখবেন ঈদের সিজন আসবেন, আপনারা যখনই যাবেন ঈদের সিজনে যাওয়ার চেষ্টা করবেন, because এখানে ঈদের সিজনে হয় কি রাবারটা অনেক বেশি ফুলানো হয়, আর হচ্ছে এখানে স্পিড বোট আনা হয়, আপনারা স্পিড বোটও চড়তে পারবেন। তারপর আমি অনেক বেশি দুষ্টামি করার পরে একটু আচার টাচার খেলাম, আমি পেয়ারা মাখা খেলাম, আমার অনেক বেশি পছন্দের পেয়ারা মাখা, আপনারা দেখেছেন আমার অনেক ভিডিওতে আমি পেয়ারা মাখা খাই। কাসুন্তি দিয়ে যখন পেয়ারা মাখানো হয় না, অনেক বেশি ভালো লাগে। তো আমি অনেক বেশি দৌড়াচ্ছিলাম, অনেক বেশি এনজয় করেছিলাম। তো ভাবলাম একটু আচার বা একটু ঝালমুড়ি খাই, খেলে হয়তো ভালো লাগবে। তো খেলাম, ভালোই লেগেছে। প্রথমে ঝালমুড়ি খেলাম, এখন হচ্ছে কি আপনার এই হলো আমার পেয়ারা মাখা, মাশাআল্লাহ। মামা পেয়ারা মাখা বানিয়ে দিয়েছেন মাশাআল্লাহ। তারপর হচ্ছে এই ঝালমুড়ি আমার ভাইয়ার সাথে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই হলো আমার কিউট কিউট দুইটা বাচ্চা, দেখতেই পাচ্ছেন, সামি অ্যান্ড সাদি। তাদেরকে আমি সামি সাদি বলি, কিন্তু ওদের নাম হচ্ছে হাসাইন হুসাইন। তারা মাদ্রাসাতেই পড়েন, তো তাদের নাম ছিল সামি সাদি, কিন্তু এখন আমরা সবাই ডাকি হাসাইন হুসাইন। মাশাআল্লাহ, পেয়ারা মাখা খাওয়ানোর পর ভাবলাম যে না, আমার উপভোগটা অবশ্যই বেশি করতে হবে, because এখানের এই রাবারের উপরটাতে অনেক বেশি সুন্দর লাগে। আমি যখন এই যে রাবারটা ফুলানো হয়, এটার উপরে আমি হাঁটছি, ঘুরছি এবং পাতার উপর উঠছি আর একা একা আনন্দ করছি। আর উপর থেকে আমার ভাই তারা ভিডিও করছেন, দেখতেই পাচ্ছেন। আর আমি অনেক বেশি এনজয় করছি, আমার জামা পুরোটা ভিজে যাচ্ছে মনে হচ্ছে।
আর এই হলো রাবারের উপরে যে অংশটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ ছিল। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, ঘুরে যাবেন, উপভোগ করে যাবেন। অবশ্যই ঈদের সিজন আসার চেষ্টা করবেন, because এখানে অনেক বেশি এনজয় হয়। আমি ইনশাল্লাহ আসার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব। আমি আনসিজনে চলে আসছি, দেখতেই পাচ্ছেন এই যে এইটা এরকম একটা জায়গা এত সুন্দর লাগছে, সত্যি অসম্ভব সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর পানি যাচ্ছে। আর এই হলো আমার মনে হলো যে আর থাকতে পারছি না, because সন্ধ্যা ঘনিয়ে আসছে, বাসায় যাবো। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।